পৃথিবীর সবচাইতে বেশি দোষ কার?
মানুষের।
কিভাবে ব্যাখ্যা দেন?
আমাদের পায়ে পায়ে দোষ, যেথায় যায় সেটাই দোষ।
কেন পায়ে পায়ে দোষ? আপনার তো পায়ে তো আমি কোনো দোষ দেখতেছি না, আপনার পা তো খুব সুন্দর, আপনারও পা খুব সুন্দর, তাহলে দোষ কোথায়?
বাহ,
শ্বশুরবাড়ি দোষ।
হ্যাঁ,
ভালো কিছু।
শ্বশুরবাড়ি দোষ, শ্বশুরবাড়ি।
শ্বশুর বাড়ির দোষ কিভাবে?
কারণ শ্বশুরবাড়ি ওরা হাসতে গেলেও দোষ, কাঁদতে গেলেও দোষ। সবকিছু চিন্তা ভাবনা কইরা তারপরে সবকিছু করতে হয়।
মানে শ্বশুর বাড়িতে হচ্ছে হাসতে গেলেও দোষ, কাঁদতে গেলেও দোষ, মানে এরকমটি আসলে কেন?
দু পায়ে হাঁটতে গেলে একবার চিন্তা ভাবনা করে হাঁটা লাগে যে আমি দুই পায়ে হাঁটতাছি, আমার সামনে আগালে কি হবে।
তাই মানে আপনার আপনার হচ্ছে মানে এমনভাবে বলছেন যে আপনার মনে হয় এক্সপেরিয়েন্স আছে। হ্যাঁ, ও নাই হয়তো বা হবে।
নাই হয়তো বা হইব।
এটা আপনি
উম দেখে, দেখে আর কি কিছু অভিজ্ঞতা হয় আরকি এরকম।
এটা আপনি হচ্ছে আগে থেকেই হচ্ছে চিন্তা করে রেখেছেন যে হচ্ছে শ্বশুরবাড়ি গেলে হচ্ছে আপনার দোষ যেন খুঁজে না পায়, তাই তো?
জি। জি জি।
তাহলে এটার উত্তর কি হচ্ছে দর্শক, যে হচ্ছে শ্বশুরবাড়ি গেলেই দোষ, তাই তো?
আমাদের নিজের কোনো বাড়ি থাকে না তো। কারণ নিজের বাড়িটা বাপের বাড়ি হলে কয় পরের বাড়ি যেতে হবে। পরের বাড়িতে গেলে বলা হয় যে, "নিজের বাড়ি তো নাই, তুই আমার বাড়িতে থাকিস। যখন যখন ইচ্ছা তখন বের করে দেবে।
আমাদের নিজের বলতে কোনো বাড়ি নাই। আমাদের বাপের বাড়ি হলে বিয়ের পরে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়িতে বলে দেয় বাপের বাড়ি চলে যাও।
নিজের বাড়ি বলতে কিছুই নেই।
আমাদের নিজস্ব কোনো বাড়ি হয় না।
যখন আপনার বিয়ে হবে, আপনি যখন শ্বশুরবাড়িতে যাবেন, বৃদ্ধ হবেন, নাতি নাতনি হবে, তখন কি সেটা কি আপনার বাড়ি হবে না? যেমন আমার মা, দাদি, চাচি যারা এসেছেন তারা তো এখন বলতেছে তাদের তো হচ্ছে বাবা মা সবাই মারা গেছেন, পৃথিবীতে সবাই হচ্ছে আমাদের চলে যেতে হবে, তো তখন কি আপনার বাড়ি হবে না সেটা?
হলেও সেটা আমরা মানবো, কিন্তু তারা মানে না। তারা কথায় কথায় বলে যে বাপের বাড়ি চলে যা, এটা কি তোমার বাড়ি, এরকমই বলে। আমরা যত যতটা তাদের আপন মনে করি ওরকম তারা মনে করে না।
আচ্ছা, আপনার কাছে কি মনে হচ্ছে?
আমার কাছে তাই সেম।
সেম মনে হচ্ছে?
জি।
আচ্ছা দর্শক, এটাও হচ্ছে আপনারা হচ্ছে উত্তরে বলে যাবেন যে আসলে এর উত্তরটা কি হবে। ওনারা হচ্ছে ওনাদের মতো করে হচ্ছে ব্যাখ্যা দিচ্ছে। তা আমি নেক্সট কোশ্চেনে চলে যাই। হ্যাঁ, কোন ফুল দিয়ে মালা তৈরি করা যায় কিন্তু সেই ফুল গাছে ধরে না? বলেন।
ফুল।
ফুল
মানে মালা তৈরি হবে না, গাছেও ধরে না। বাট এটা মালা হবে।
না, জি মালা।
এটা একটা গানের ব্যাখ্যা হয়।
মানে কি বলবো দর্শক, এরকম দুইজন মানে এত সেজে গুজে আসছে, ঠিক আছে?
ডাবল কোয়েশ্চেন।
তো আমিও হচ্ছে এই পাশ দিয়ে যাইতেছিলাম, ওনাদের ওনারা দেখি খুব সুন্দর করে টিকটক করতেছে। তো তার মাঝখানে কথা হলো যে এত সুন্দর করে হচ্ছে ওনারা টিকটক, ওনারা নাকি অনেক কিছু জানেন, আমার কাছে মনে হয়েছে। আসলে আপনার একটু নর্মালি ভাবেন, হ্যাঁ একটু নর্মালি চিন্তা করেন। আচ্ছা, আপনার ধরেন আপনার যে প্রেমিকা, ভালোবাসার মানুষ যে আছে, উনি যদি হচ্ছে এখন একটি মালা নিয়ে এসে আপনাকে দেয়, আপনি কি নেবেন না?
জি দিব।
নেবেন?
সেটা তো মালা হবে।
হ্যাঁ,
সেটা তো মালা হবে।
এটা তো আমি জাস্ট একটা নর্মালি উদাহরণ দিলাম।